আসসালামু আলাইকুম ফেসবুক ভাই বন্ধুরা, আমরা আজকে এই একজনের মানে সন্ধান পেয়ে এখানে আসছি। উনি ফোন দিয়েছিল, উনি খুবই বিপদগ্রস্ত অবস্থায় আছে। আমরা আসলে তার দোকানে যাচ্ছি, এই সামনেই তার দোকান। তার তার সঙ্গে কথাবার্তা বলবো, আসলে তার কি সমস্যা আমরা দেখবো, পরে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতেছি। এই দোকানে চলে আসছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি আমাকে ফোন দিছিলেন, প্রায় এক সপ্তাহ ধরে আপনি আমাকে ফোন দিছিলেন আপনার কথা বলার জন্য, যে আপনি খুব সমস্যার মধ্যে আছেন, ঋণগ্রস্ত অবস্থায় আছেন, বা আপনি যে দোকানটা করতেছেন, মানে এই দোকানে যা ইনকাম হয় মোটামুটি সব আপনার ওই মানে ঋণগ্রস্ত ভাবে দিতে যায়, আপনি সংসার চালাইতে পারেন না।
জি। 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 জি।
আসলে বিষয়টা কি একটু খুলে বলেন তো।
না, না। আমার দোকান চালাতে খুব কষ্ট হয়, বেচা কিনা নাই।
হ্যাঁ,
বেচা কিনা তো নাই, বাড়িতে চার লক্ষ টাকা ঋণ হয়েছি। ওই ইয়েতে ঋণের চাপেতে আমি বিদেশে আইছি, চার দোকান করি, করিয়ে সংসার মোটেও চলে না।
আচ্ছা, ফেসবুক ভাইরা যারা বিভিন্ন জায়গা থেকে দেশ বিদেশ থেকে আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই যেহেতু উনি এই যে দোকানটা করে হয়তো বা সামথিং ভাঙে এই দোকানটা থেকে, আপনি দেখেন এই দোকানে কিচ্ছু নাই, দেখেন এই দোকানে যা খালি দেখেন দুইটা কেতলি আছে, এই দুই প্যাকেট কয়েল, চাউল টাকা, চাউল টাকার আরেকজন কাটা আপনার, এটা আরেকজনের, দেখেন সামথিং কিছু জিনিস নিয়ে ব্যবসা করতেছে।
ওটা আরেকজনের।
অতএব ইয়া উনি আর কি বড় ধরনের একটা ঋণে আছে। এই দোকান থেকে মাস শেষে যে পাঁচ সাত দশ হাজার টাকা ইনকাম করে, ওনার ঋণের পেছনে দিতেই শেষ, সংসার চালাইতে পারে না। আমার এক সপ্তাহ ধরে ফোন দিতেছে একটা ভিডিও করার জন্য, আমি আসি না, তবে লাস্টে বিরক্ত হয়ে আজকে চলে আসলাম। তা আমাদের কথা হলো যে দশের লাঠি একের বোঝা, দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে যে বাইরে দেখতেছেন, অবশ্যই আপনারা যেটা পান খান, সিগারেট খান, এই সিগারেটটা একটা দিনের জন্য না খেয়ে পাঁচ টাকা দশ টাকা যে যা পারেন এই ভাইটার জন্য মানে সাহায্য সহযোগিতা করবেন। অবশ্যই পাশে থাকবেন, যাতে আপনার এই পাঁচ টাকা দশ টাকা দিয়ে উনি দোকানটা চালাইতে পারে, পাশাপাশি ওনার যে ঋণটা আছে ঋণটা পরিশোধ করতে পারে। আর টাকা পাঠানোর আগে আমি এই ভিডিওর মধ্যে যে নাম্বারটা দেবো, অবশ্যই ওনার নিজের পার্সোনাল বিকাশ নাম্বার দেবো। আর এই বিকাশ নাম্বারে আপনার ওনার সাথে কথা বলবেন, কথা বলে ফোন দেবেন যে ভাই আপনি পানের দোকান কিনা, সরাসরি কথা বলে পরে ওই বিকাশ নাম্বারে টাকা পাঠাইবেন। কারণ আপনারা যদি টাকা পাঠান, আপনার সামান্য এই টাকা যদি এইভাবে আমরা এক দুই হাজার লোক পাঠাই, তাহলে দেখা যাচ্ছে যে এই এটা এক সময় অনেক বড় একটা অ্যামাউন্ট নিয়ে দাঁড়াবে। হয়তো বা সে এই অ্যামাউন্টটা নিয়ে কোনো ঋণ ঋণ যেগুলো আছে শোধ করতে পারবে, পাশাপাশি দোকানটা সুন্দর করে চালাইতে পারবে। এটা আপনার জন্য আমার জন্য একটা পুণ্যের কাজ। অবশ্যই আমরা এইসব কাজে সবসময় সামিল হবো, কারণ এগুলো আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ব কর্তব্য হিসাবে এগুলো করতে বলছে। যাদের আছে তাদের কাছে আমার রিকোয়েস্ট, কেউ যাতে আমার ফেসবুকের ভাই বন্ধুরা কেউ যাতে মারুম না হন, যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন। আপনি ফেসবুকে যে আপনার বিকাশ নাম্বারটা একটু বলেন তো, দুইটাতে বলেন।
Zero one nine double six seven six nine seven zero four.
ওকে, আচ্ছা, তারপরে আমি স্ক্রিনে ওনার বিকাশ নাম্বারটা দিয়ে দিতেছি। এখানে কথা হলো যে আপনারা এক টাকাও যদি পাঠিয়ে দেন, এই এক টাকা সরাসরি ওনার অ্যাকাউন্টে ঢুকবে। এখানে আমাদের কোনো বিকাশ নাম্বার দেবো না, আমাদের এখানে ব্যক্তিগত কোনো স্বার্থও নাই বা প্রয়োজনও নেই। আমার কথা হলো যে আপনাদের মাধ্যমে যদি একটা লোক স্বাবলম্বী হয় বা তার ঋণগুলো শোধ করতে পারে, এটা আপনাদের জন্য অনেক কিছু, আমাদের জন্য অনেক কিছু পাওয়া। অবশ্যই পাশে থাকবেন, আর হলো যতটুকু পারেন সহযোগিতা সাহায্য করবেন।
নাম্বারটা আবারও বলেন,
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাম্বারটা আবারও বলেন।